আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে, দু হাজার সাল থেকে যক্ষ্মা নির্মূল করার তোড়জোড় শুরু হয়েছে বিশ্বব্যাপী, যার ফলে এখনও পর্যন্ত প্রায় সাত কোটি নব্বই লক্ষ মানুষের জীবন বাঁচানো সম্ভব হয়েছে। হুয়ের সমীক্ষায় বলা হয়েছে, দু হাজার তেইশ সালে প্রায় এক কোটি আট লক্ষ মানুষ যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছিলেন। শুধু তাই নয়, দু হাজার তেইশ সালে এক কোটি পঁচিশ লক্ষ মানুষ যক্ষ্মা রোগে মারা গিয়েছেন। প্রতি বছরের মতো এবারও পালিত হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস। বিশ্বের সবচেয়ে মারাত্মক সংক্রামক রোগগুলির মধ্যে যক্ষ্মা হলো অন্যতম। আর এই সংক্রামক রোগকে নির্মূলের জন্য ভারতসহ বিশ্বের অধিকাংশ দেশই এগিয়ে এসেছে। চিকিৎসা বিজ্ঞানের মতে এই মারাত্মক রোগকেও নির্মূল করা সম্ভব, তার জন্য সকলকে এক সূত্রে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এবছরের theme act now, invest now, deliver now, together yes we can end T B.